তো একদম দারুণ অ্যাক্টিভ গো, ধরে রাখা মুশকিল।
প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ।
আরে সাবাস।
4500 টাকা মহালয়া অফার।
62 দিনে বয়সের দুটোই মেল আছে। শুধু গার্ড ডগ দেখাচ্ছে, দেখো
আমার কাছে একদম অফার প্রাইস আছে, মহালয়ার অফার প্রাইস মাত্র।
9000 টাকা মহালয়া অফার।
কত কিউট আছে, শুধু দেখে না গোল্ডেন রিট্রিভারটা।
75 ডেজ বা 3-4টে ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এটা ছোট্টর মধ্যে বাচ্চার এজ হচ্ছে 40 দিন। আর এটা হচ্ছে জার্মান স্পিচ, এটা হচ্ছে কালচার পপ। পুজোর আগে এটাই লাস্ট, পুজোর পর সব বাচ্চার দাম বেড়ে যাবে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে রবিবার আর আমি চলে এসেছি আবার শ্রীরামপুর পশু পাখির হাটে। আর তোমাদের সকলকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। চলো তাহলে আজকে কি কি কুকুর ছানা এসছে আর তাদের কি দাম বলছে দেখে নেওয়া যাক।
ধরুন যদি লাগে নিয়ে যান, ভালো বাচ্চা আছে।
মহালয়ার দিনে প্রথমে কাজলদাকে দিয়ে শুরু করেছে ভিডিও।
যা সব মহালয়ার জন্য অফার করেছি।
আর দেখো ম্যাডামরা এসছে দেখছে। অড়াইশ আছে না গো?
অড়াই আছে এটা, ফিমেল বাচ্চা।
হ্যাঁ, ফিমেল বাচ্চা। কতদিন বয়স হলো বলে দাও?
আজকে পাক্কা 3 মাস প্লাস আছে, ভ্যাকসিন কমপ্লিট।
3 মাস প্লাস। এ তো একদম দারুণ অ্যাক্টিভ গো, ধরে রাখা মুশকিল।
প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ,
আরে সাবাস। ভ্যাকসিন হয়ে গেছে, কার্ড সমেত দিয়ে দেবে না?
ভ্যাকসিন কমপ্লিট সব। হ্যাঁ, কাস্টমার দিয়ে দেবো।
বাহ, 3 মাস বয়স, ফিমেল বাচ্চা। কি কোট আছে গো এটা?
ফ্লিকোড
উলি কোট অডাইস আছে। দেখো, আর দাম কি রেখেছো?
এখানে 16,500 টাকা মাত্র। আজকে মহালয়ার জন্য 15,000 টাকায় দিয়ে দেবো।
15,000 টাকা অডাইস।
হ্যাঁ,
দেখো black and white blue odd eyes, মোটে 15,000 টাকা পেয়ে যাচ্ছে তোমরা। দেখে নাও, আর পছন্দ হলে অবশ্যই তাড়াতাড়ি দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। তোমার নাম্বার বলে দাও।
9143182351, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
এবার চলে এসেছি অভিজিতের কাছে। আর অভিজিৎ কি দেখাচ্ছে বলো?
কালচার বম আছে, দুটোই মেল,
কালচার পাম, দুটোই মেল আছে। কতদিন বয়স হলো বলে দাও?
বয়স আছে 52 দিন করে, 52 53 দিন করে বয়স।
53 দিন বয়স। দেখে নাও শুধু কি আছে কোট।
আর পুরো কদম ফুল একদম।
হ্যাঁ, ভ্যাকসিন তো হয়নি এখন এদের, ভ্যাকসিন হয়নি।
না ভ্যাকসিন এখনো হয়।
কি দাম রেখেছে বলে দাও?
দাম একদম অফার প্রাইস মাত্র 4500 টাকা, মহালয়া অফার।
6500।
6500।
6500 টাকায় ফিমেল বললে, দুটোই মেল আছে।
না দুটোই মেল,
দেখো মোটে 6500 টাকা। আজকে অনেক লোকজন আছে হাটে, আমার জন্য ভুলভাল হচ্ছে। দেখে না শুধু কোয়ালিটি। আর পছন্দ হলে অবশ্যই তোমার তাড়াতাড়ি যোগাযোগ করে না ভাইয়ের সাথে। এইবার অভিজিৎ নিয়ে চলে এসেছে একটা german shepherd, ফিমেল আছে না?
ফিমেল আছে, ডবল কোট।
ফিমেল ডবল কোট। হ্যাঁ, ঘুরিয়ে দেখাও কোটটা। হ্যাঁ, কতদিন বয়স হলো বলে দাও?
বয়স আছে 52 দিন মতো।
52 দিন বয়স। ভ্যাকসিন তো এরও হয়নি তাই তো?
না ভ্যাকসিনেরও হয়নি, নিলে করে দেবো।
একদম তোমায় নিয়ে গিয়ে করতে হবে। ও নিলে তুমি করে দেবে? বাহ, খুব ভালো। কি দাম রেখেছো বলে দাও?
একদম অফার প্রাইস মাত্র 9999 টাকা। আজকে মহালয়া অফারে 9500 টাকা।
9,999 টাকা, 9,500 টাকায় ডবল কোট ফিমেল বাচ্চা। দেখে না শুধু কোয়ালিটি, আর যোগাযোগ করে না তোমরা তাড়াতাড়ি। আরো দুটো german shepherd নিয়ে চলে এসছে। এগুলো কি কোট আছে?
দুটোই মেল, স্মুথ কোট,
স্মুথ কোট আছে, দুটোই মেল আছে। এগুলো বয়স একটু বড় আছে।
বয়স বড়, 62 দিন করে বয়স আছে।
আচ্ছা, 2 মাস ওভার বয়স আছে। ভ্যাকসিন কি হয়েছে এদের?
না ভ্যাকসিন হয়নি, নিলে করে দেবো একটা করে।
আচ্ছা, এদেরও ভ্যাকসিন করেনি। ভাই তো নিজের বাড়ি নয়, বুঝতে পারছো, নিয়ে আসো অন্য কারোর কাছ থেকে। এবার বিডাররা করে না ভ্যাকসিন, তোমরা নিলে ভাই ভ্যাকসিন করে দেবে। 62 দিনে বয়সের দুটোই মেল আছে। কি দাম রেখেছো?
একদম অফার প্রাইস, মহালয়া অফার মাত্র 4.5 টাকা করে।
কত? 7500, 7500 টাকায় মেল german shepherd পেয়ে যাচ্ছ, দেখে নাও, মহালয় বলেই পাচ্ছ।
একদম
দেখো, আর এখন পুজোর জন্য বাজারও খারাপ আছে, বিক্রি বাট্টা সেরকম নেই, ওই জন্যই দাম কমে পাচ্ছ, কিন্তু পরে এই দামটা আর থাকবে না, কিন্তু বেড়ে যাবে। যদি নিতে চাও তো তাড়াতাড়ি যোগাযোগ করে নাও তোমরা। শুধু গার্ড ডগ দেখাচ্ছে, দেখো দুবার german shepherd দেখালো, এবার নিয়ে চলে এসেছে একটা Doberman, ব্ল্যাক অ্যান্ড ট্যানের উপর আছে। মেল না ফিমেল আছে?
ফিমেল, ফিমেল।
ফিমেল আছে। এরও তো বোধ হয় 2 মাসের ওপরই বয়স, 70 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, 70 দিন বয়স আছে, ভ্যাকসিন একটা করা আছে, একটা ভ্যাকসিন করা আছে, কার্ড পেয়ে যাবে।
ভ্যাকসিন করা আছে? বাহ, একটা ভ্যাকসিন করা আছে, কার্ড সমেত পেয়ে যাবে। দেখে নাও ফিমেলের কোয়ালিটি। আর দাম কি রেখেছো বলে দাও?
দাম রেখেছি মাত্র 9000 টাকা, একদম অফার প্রাইস 9000 টাকা।
9000 টাকা। সত্যিকার দেখো ডোবারম্যানের দাম কোথায় নেমে গেছে, এই দাম আবার শীতকালে গেলেই সেটাই 12-13 চলে যাবে।
একদম এটাই 11,000 টাকা, 12,000 টাকা হয়ে যাবে।
একদমই তাই।
তাও ছোটো বাচ্চা হবে, এই বাচ্চা তো কোনো প্রবলেম ভয় নেই কোনো, একদম ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, ইমিউনিটি পাওয়ার চলে এসছে, ভ্যাকসিন হয়ে গেছে, একদমই তাই।
হ্যাঁ, হিউমিডিটি পাওয়ার চলে এসছে, খাবে দাবে ব্যাস। কিন্তু ছোটো বাচ্চার ক্ষেত্রে হিউমিডিটি পাওয়ার আসতে সময় লাগবে।
হ্যাঁ, একটা রিস্ক থেকেই যায়। দেখো মোটে 9000 টাকা পাচ্ছ, ওতে পছন্দ হলে যোগাযোগ করে নিও তোমরা। এইবার নিয়ে চলে এসছে একটা Labrador.
একদম আইস মার্বেল আইস আছে, পিঙ্ক নোজ আছে, ফিমেল বাচ্চা, এক পিসি বাচ্চা আছে, 55 দিন বয়স আছে, পাপ্পি টিভি ভ্যাকসিন করা আছে, কার্ড দিয়ে দেবো।
আইসটা কি আইস আছে গো? হ্যাঁ, পিঙ্ক নোজ আছে, ফিমেল বাচ্চা আছে না? কতদিন বয়স হলো বলে দাও? আচ্ছা, কার্ড দিয়ে দেবে? বাহ, আর কি দাম রেখেছো?
দাম রেখেছে একদম অফার প্রাইস আছে, মহলার অফার প্রাইস মাত্র 4499 টাকা,
দেখো মোটে 4499 টাকা পেয়ে যাচ্ছ Labrador পাপ্পি। দেখানো কিন্তু এটা একটাই আছে, যেগুলো দেখানো হচ্ছে সেগুলো কিন্তু একটা করেই আছে।
একটাই আছে।
যদি তাড়াতাড়ি যোগাযোগ করো তবেই পাবে, না হলে কিন্তু অন্য কোনো নিয়ে চলে গেলে আবার মুশকিল আছে পাওয়া। দেখে নাও ভাই, তোমার নাম্বার বলে দাও।
নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি হাবড়া।
এবার কাজলদা নিয়ে চলে এসেছে দুটো বিগেল পাপ্পি। দুটো কি একই লিটারের না আলাদা?
না, আলাদা লিটার আছে।
আলাদা লিটারের বাচ্চা। কতদিন বয়স হয়েছে বলে দাও?
ওই বয়স মোটামুটি ধরো 2 মাস প্লাস।
দুটোরই ভ্যাকসিন হয়েছে?
এটা ভ্যাকসিন হয়েছে, এটা ভ্যাকসিন হয়নি।
আচ্ছা, এটা মার্কিনটাও ভালো আছে গো।
দুটোই মার্কিং বেটা, দুটো কোনোটা ফেলতে পারবে না।
হ্যাঁ,
ফ্রেশ কুকুর আছে দুটোই, কোনো অসুবিধা নেই, পুরো চকচকে মাল।
আচ্ছা, খুব ভালো। হ্যাঁ, কি দাম রেখেছে বলে দাও?
9000 টাকা মহলা অফার, যেটা ইচ্ছা নেই।
যেটা ইচ্ছা। কি বলে, দুটোই ফিমেল?
দুটোই ফিমেল,
দুটোই ফিমেল, 9000 টাকা দাম আছে। দেখে না বিকেল, আর দুটোই দারুণ অ্যাক্টিভ আছে, দেখতেই পাচ্ছ, হাতে থাকবে না। হাতে পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও দাদার সাথে। এইবার কাজটা কি দেখাচ্ছে বলো?
German Spitz male,
German, দুটোই মেল।
দুটোই মেল,
বাহ, দুটো আলাদা লিটার পাচ্ছে না?
দুটো আলাদা লিটার বাচ্চা।
হ্যাঁ, কতদিন করে বয়স হয়েছে বলে দাও?
এটা হচ্ছে 2.5 মাস প্লাস আছে।
আচ্ছা,
দাম রেখেছি মাত্র 1799 টাকা, মহলা অফার।
মালাই আবার দেখো 1799 টাকা। আর ওইটা
3500 টাকা মাত্র।
3500। কিন্তু ওইটা যে তুমি বলে 1500 টাকা দাম আমাকে বললে, মানে কমসম করবে এলে কত হবে?
নিশ্চয় কমসম করে দেবো, 1500 টাকায় দিয়ে দেবো, ডান।
1500 টাকা? 1500 টাকায়? বাহ, দেখো এটা 1500 টাকা পেয়ে যাচ্ছে, আর ওটা 3500।
3500 টাকাটা।
একদম। দেখো এবার তোমাদের যেটা পছন্দ হবে সেটা তোমরা নিয়ে নিতে পারো দাদার সঙ্গে যোগাযোগ করে। দাদা তোমার নাম্বার বলে দাও।
9143182351, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
এবার কৌশল ভাই নিয়ে চলে এসেছে একটা Golden Retriever পাপ্পি। দেখো কত কিউট আছে, শুধু দেখে না গোল্ডেন রিট্রিভারটা। কতদিন বয়স হলো বলে দাও?
43 দিন বয়স। মেল না ফিমেল আছে গো?
Female female.
একবার ঘুরিয়ে দেখিয়ে দাও পেছনটাও। হ্যাঁ দেখে নাও, পুরো রিচ কালার একদম, বুঝতেই পারছো। তারপর কি দাম রেখেছো বলো?
বাচ্চা দাম পড়ছে 12,000 দাম আছে, নেগোসিয়েশন মাইনার হবে, বেশি এক্সপেক্ট করবে না নেগোসিয়েশন।
একদমই তাই, কোয়ালিটিও সেই আছে, বুঝতেই পারছো। মোটে 12,000 টাকা দাম রেখেছে। তারপর ফোন করো, কনফার্ম করে দেবে ভাই। দেখে নাও শুধু কোয়ালিটি, আর যোগাযোগ করে নাও তোমরা। Golden Retriever পরে এবার নিয়ে চলে এসেছে বিগেল পাপ্পি। এটা বয়স কতদিন আছে গো?
75 ডেজ দা।
মানে 2.5 মাস বয়স, মেল আছে না?
মেল বাচ্চা,
হ্যাঁ, একবার পেছনটা ঘুরিয়ে দেখাও, মার্কিনটা কেমন আছে। হ্যাঁ হ্যাঁ, দেখে নাও শুধু কোয়ালিটি, ঠিক আছে।
পুরো ফ্রেশ মার্কিং আছে। বাচ্চা একটা ভ্যাকসিন হয়ে গেছে, যে নেবে সে উইথ ভ্যাকসিন কার্ড পাবে। মেল বাচ্চা আছে, উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
বাহ, তারপর কি দাম রেখেছো বলে দাও।
বাচ্চার দাম পড়বে 9400 দাম আছে, নেগোসিয়েশন ওইখান থেকেও মাইনার একটু কিছু হবে, বেশি এক্সপেক্ট করবে না নেগোসিয়েশন, কারণ ভ্যাকসিন করে মেল বাচ্চা 9400-তে দিচ্ছে।
মানে পুরোপুরি চলে আসবে বলছো?
হ্যাঁ, পুরোপুরি চলে আসবে।
মানে 9,000 টাকা পেয়ে যাচ্ছ ভ্যাকসিন করা মেল বাচ্চা।
তারপরে এখান থেকে আবার নেগোসিয়েশন এক্সপেক্ট করবে না।
না না, তারপরে আর কমসম হবে না
ও দীপাঙ্করদার জন্য 9000 ওইসব রেঞ্জের মধ্যে হয়ে যাচ্ছে এরকম।
একদম। শুধু যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা।
কিন্তু এই বাচ্চাটা বেরিয়ে যাওয়ার পর আবার এইসব দাম এক্সপেক্ট করবে না, দাদা তুমি ওইখানে এই দাম বলেছিলে, এখন আবার দাম বাড়িয়ে বলছে এরকম কিছু।
না না, কোনোদিনই পাবে না। এখন পুজোর সময় বলে বিক্রি বাট্টা নেই বলে ওই দাম কমে গেছে মার্কেটের অবস্থা।
হ্যাঁ, ব্যাস,
এরপরে পুজো পুজো পেরিয়ে গেলে তখন আরো কিন্তু দাম বেড়ে যাবে।
একবারে রেট জাম্প করে যাবে।
একদমই তাই। তোমার নাম্বার বলে দাও।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে ফসল।
এইবার প্রকাশ নিয়ে চলে এসেছে একটা Labrador, তাই তো?
Labrador, Labrador এটা ফিমেল বাচ্চা আছে, সেম কোয়ালিটির মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে।
কি আছে? হ্যাঁ,
আরো বাচ্চা অ্যাভেলেবেল আছে, 3-4টে ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা,
তো যাদের লাগে ফার্স্ট কন্ট্যাক্ট করবে। এটা ফিমেল বাচ্চা আছে, কোয়ালিটি দেখে নাও।
কতদিন বয়স?
বাচ্চার এজ হচ্ছে আজকে 40 দিন।
40 দিন বয়স। কি দাম রেখেছো?
বাচ্চা ভ্যাকসিন হয়নি, ডিওয়ার্মিং কমপ্লিট আছে, ডগ ফুড খাচ্ছে। দাম পড়বে হচ্ছে মাত্র তোমার চ্যানেল থেকে যে আসবে 6999 টাকা।
কি দাম আছে? 6,999 টাকা ফিমেল বাচ্চা।
6999 টাকা ফিমেল বাচ্চা।
হ্যাঁ,
মেল যারা নেবে তাদের জন্য মাত্র দাম পড়বে 8000 টাকা।
8,000 টাকা।
8000 টাকা। তোমার চ্যানেল থেকে গেলে কিছু নেগোসিয়েবল করে দেবো।
বাহ, খুব ভালো। দেখে না শুধু কোয়ালিটি।
কোয়ালিটি শুধু দেখে নাও। এটা রিচ কালারের আছে, দু রকম কালারই অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে অ্যাড হয়ে যান, ওখান থেকে তাড়াতাড়ি আপডেট পাবেন কি বাচ্চা কি প্রাইসে পাবেন।
এবার কি দেখাচ্ছে বলো?
জার্মান সুইচ, কোয়ালিটির জার্মান সুইচ রয়েছে ছোট্টর মধ্যে। বাচ্চার এজ হচ্ছে 40 দিন।
আচ্ছা, হ্যাঁ, মেল ফিমেল
কোয়ালিটি শুধু দেখে নাও। দুটোই ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল হয়ে যাবে। অফার প্রাইস, পুজোর অফার, এর আর পর আর পুজোর পর এই প্রাইসে পাবে না, এটাই লাস্ট অ্যান্ড ফার্স্ট। কারণ পুজোর পরের সানডে হচ্ছে ষষ্ঠী। তো যাদের লাগে ফার্স্ট কন্ট্যাক্ট করুন। মাত্র দিয়ে দেবো হচ্ছে তোমার চ্যানেল থেকে এলে 2200 টাকা। চলো,
2200 টাকায়। কি বললে, male female একই দাম 2200 টাকায়?
male female both available, একই দাম 2200 টাকা, বেশি নয়।
বাহ।
দুটো বাচ্চা অ্যাভেলেবেল আছে, যাদের লাগে ফার্স্ট কন্ট্যাক্ট করবেন। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, কোয়ালিটি দেখে নিন। এমন না বাজে কোয়ালিটি বলে দিচ্ছি, ভালো কোয়ালিটির বাচ্চা আছে, দু জায়গা থেকে পেয়ে যাবেন। একটা হচ্ছে শ্রীরামপুর পান্ডুয়া, ভিজিট করে নিতে চাইলে, এছাড়া all over India delivery available.
এবার কি দেখাচ্ছে বলো?
দুজন দুটো ডিফারেন্সের জন্য দুটো বাচ্চা রেখেছি। আর একটা হচ্ছে জার্মান স্পিচ, কোয়ালিটির জার্মান স্পিচ রয়েছে, 2 মাস বয়স, ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে। এটা হচ্ছে কালচার পম, কালচার পম মোল্টিং এ আছে বাচ্চা, বাচ্চার এ দুটোই মেল বাচ্চা রয়েছে। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, দুটোরই ভ্যাকসিন হয়ে গেছে।
আর ওই কালচার পাম্পটা কতদিন বয়স?
বাচ্চার এজ হচ্ছে এটাও মোটামুটি ধরুন না 70 দিন,
আচ্ছা, সবই 2 মাসের ওপরেই বয়স।
2 মাসের ওপরেই রেডি বাচ্চা, দুটোরই ভ্যাকসিন হয়ে গেছে পাপ্পি ডিপি।
ভ্যাকসিন দুটোরই হয়েছে?
তো রেডি বাচ্চা আছে, যাদের লাগে ফার্স্ট কন্ট্যাক্ট করুন, বেশি দাম নেবো না।
আচ্ছা, দাম
এটার দাম নেবো মাত্র ধরো তোমার চ্যানেল থেকে গেলে 5,500 টাকা, কালচার পাম মেল।
5,500 টাকায় কালচার পাম্প। আর জার্মান স্পিচটা
এটা তোমার চ্যানেল থেকে গেলে 4,500 টাকা, 4.5।
4,500 টাকায় মেল।
কোয়ালিটি দুটোই দেখে নিন, ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে। বাচ্চা যদি অ্যাক্টিভ না হয় বাচ্চা রিটার্ন নিয়ে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453, কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কোয়ালিটি শুধু দেখে নিন, ডিফারেন্স কোয়ালিটি ডিফারেন্স দাম।
একদম। এবার কি দেখাচ্ছে বলো?
German shepherd, German shepherd double কোটের বাচ্চা আছে, কিন্তু মোল্টিং এ আছে বাচ্চা, দেখিয়ে দিচ্ছি।
German shepherd. আচ্ছা, বয়স তো 3 মাস নাকি গো?
বয়স মোটামুটি 75 থেকে 80 দিন হবে।
হ্যাঁ।
একটা ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড সমেত বাচ্চা পাবেন। এই যে কার্ড, এই যে কার্ড,
আচ্ছা, মেল বাচ্চা না ফিমেল?
ফিমেল বাচ্চা আছে, কার্ডটা দেখে নিন, কার্ডটা পরে চেঞ্জ যেন না হয়ে যায়, সেম কার্ড দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দেখো যেটা দেখাচ্ছি সেটা পাচ্ছেন নাকি না, ওটাই অনেকের হয়ে থাকে, তো তার জন্য জানিয়ে দিলাম, চেঞ্জ যেন না হয়ে যায়, কার্ডটা সামনে পেছন দেখে নেবেন।
চেঞ্জ কিভাবে হবে তুমি না চেঞ্জ করলে? আচ্ছা, হ্যাঁ।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453, কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এর দাম কত?
দামটা অফারই রাখি নাকি না বলে দেবো?
হ্যাঁ বলো।
দাম বেশি নেবো না, তোমার চ্যানেল থেকে এলে মাত্র দাম নেবো 5,500 টাকা। চলো 5,500 টাকা জার্মান শেফার্ড, আর জীবনে পাবেন না।
5,500 টাকা জার্মান শেফার্ড। দেখো ধামাকা চলে এসছে
পুজোর আগে এটাই লাস্ট, পুজোর পর সব বাচ্চার দাম বেড়ে যাবে, এটুকু 100% আমি আপনার আমার দিক থেকে শিওরিটি দিচ্ছি।
একদম।
কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলেছি 8001470453, কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা না বুঝতে পারবেন এখানে সব ডিটেলস দেওয়া আছে, কার্ডটা একবার দেখে নেবেন। যদি না বুঝতে পারেন আমি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে কার্ড পাঠিয়ে দেবো, ডিটেলস পেয়ে যাবেন।
তাহলে আজকে ভিডিও করা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে বেশি দোকান আসেনি। ওরে বাপরে, কিন্তু ভিড় প্রচুর ছিল, সবাই ঘুরতে এসছে বেশিরভাগ লোকই। মহালয় যেহেতু সবাই গঙ্গায় স্নান টান করছে, তর্পণ করছে, তো ওই জন্য প্রচুর ভিড়। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।